জানি না জীবনে কবে হবে দেখা মা, কি মোছাবে আখি জল ও গো বাবা, ব্যথা ভরা আখি জল ও গো মাতা, ব্যথা ভরা আখি বিদায় নিলা। বিদায় নিলা।
মেনকা,
বলো গো,
আমাদের একমাত্র মেয়ে বেহুলা আজ আমাদের ছেড়ে অনেক দূরে চলে যাবে। তাই এখনো পর্যন্ত আমাদের যে কঠিন কর্তব্য, আজকের এই শুভক্ষণে আমাদের একমাত্র মেয়ে বেহুলাকে যে বিদায় করে দিতে হবে মেনকা।
এ কি বলছো তুমি? ওগো, তুমি বেহুলাকে বিদায় দিতে বলছো, আমি পারবো না বেহুলাকে বিদায় দিতে। তুমি বলো না, এই হতভাগীকে আমি এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না, আর তুমি তাকে বিদায় দিতে বলছো, আমি পারবো না।
আমি জানি,
দোহাই তোমার, আজকের দিনে অমন কথা বলো না তুমি।
আমার কথাটা বুঝবার চেষ্টা করো মেনকা, কেন বুঝতে চাইছো না? আমি যেদিন তোমার স্মৃতিতে সিঁদুর পরিয়ে আমার রাজপ্রাসাদের কুলমধুর মর্যাদা দিয়ে নিয়ে আসি, সেদিন তোমার প্রাসাদের আত্মীয় পরিজন হিতাকাঙ্ক্ষী তারা কেউ তো তোমাকে আটকে রাখতে পারেনি। তাই আজকের শুভক্ষণে আমাদের এক রক্তি মেয়েকে যে বিদায় দিতেই হবে মেনকা।
তুমি ঠিক বলেছ, আমি ভুলেই গেছিলাম যে ওর বিবাহ হয়েছে, আমরা তাকে মায়ার বাঁধনে বেঁধে রাখতে পারবো না, তাকে যে বিদায় দিতে হবে। তাই আমি এই মুহূর্তে মা বেহুলাকে বুঝিয়ে বলবো। মা বেহুলা,
মা,
তোর যে বিবাহ সম্পূর্ণ হয়ে গেল মা, এবার যে তোকে বিদায় নিয়ে শ্বশুরালয়ে যেতে হবে রে মা।
হ্যাঁ মা। মা কি বলছো তুমি?
হ্যাঁ বেহুলা,
বিবাহ কার্য সম্পন্ন হয়ে গেছে বলে আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে শ্বশুরালয়ে?
হ্যাঁ রে মা।
এ তুমি কি কথা বলছো মা?
বেহুলা, নারী কুলে জন্ম নিলে সারা জীবন মাতা পিতার গৃহে থাকা যায় না রে মা। বিবাহের পরে মাতা পিতাকে পরিত্যাগ করে শ্বশুরালয়ে যেতে হয় রে বেহুলা।
মা, তোমাকে ছেড়ে যেতে যে আমার বড় কষ্ট হবে মা।
বেহুলা,
তোমায় ছাড়া আমি কোনোদিনও কখনো কোথাও গিয়ে থাকিনি।
আমি জানি মা, জানি,
আজকের দিনে আমি বিদায় নিয়ে গিয়ে কি করে থাকবো বলতে পারো মা?
কিন্তু কি করবো বল মা, আমরা যে নিরুপায় তোর বিবাহ দিয়ে ফেলেছি রে মা।
মা বেহুলা, আরেকটা কথা কি জানিস মা?
বলো মা।
নারীদের এটাই তো নিয়ম রে মা, পরকে আপন করে আপনকে পর করে সংসার করে দিতে হয়, তাই তো শ্বশুরালয়ে যেতে হয় রে মা।
বাবা, মা যেসব কথা বলছে সত্যি আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে?
বেহুলা মা, সমস্ত সত্যি রে মা, দুঃখ করিস রে মা। আজকের এই শুভক্ষণে এমন করে যদি চোখের জল ফেলিস তাহলে তোর জীবনের চলার পথটাই যে পিছল হয়ে যাবে। এটাই যে পৃথিবীর চিরাচরিত নিয়ম। ছোট থেকে মেয়েরা বাবা মায়ের গৃহে বড় হবে, বিবাহ যোগ্য হয়ে গেলে বাবা মা আত্মীয় পরিজন সবাইকে ভুলে শ্বশুর বাড়ি যেতে হয়।
হ্যাঁ রে
সত্যি মা, বুঝতে পারিনি গো,
বেহুলা,
যার জন্যই মনে হয় যে আমার সখীরা ছিল আমার সঙ্গে বিয়েতে কতই না আনন্দ ফুর্তি করলো।
হ্যাঁ রে মা,
আমি বিদায় নিয়ে চলে যাব, হয়তো আমার জন্য তারাও কাঁদবে।
ওরা ঠিক বুঝতে পেরেছে মা।
বুঝতে পেরেছে বলে সকলে ছেড়ে চলে গেছে মা।
ওরা কেন গেছে জানিস মা? তোর বিবাহ সম্পূর্ণ হয়ে গেল, তুই বিদায় নিয়ে চলে যাবি, তোর চোখের জল যে তারা সইতে পারবে না রে মা।
সত্যি মা।
তোকে যে বড় ভালোবাসি রে মা, তাই দেখ না তোর দুই দাদা আলাই দুলাই তারাও যেন ঘরের বসে কোনে ডুকরে ডুকরে কাঁদছে রে মা। হ্যাঁ রে মা,
বেশ মা, আমায় যখন বিদায় নিয়ে চলে যেতে হবে, ছোট থেকে বড় হয়েছি তোমাদের কাছে, কোনোদিনও তোমাদের কথা অমান্য করিনি আমি।
হ্যাঁ বেহুলা,
আজকের দিনেও আমি তোমাদের কথা অমান্য করবো না মা।
বেশ মা, তুই যখন শ্বশুরালয়ে যাবি মা, তোর তো কর্ম জানা নেই মা, আমি তোকে কর্ম শিখিয়ে দিব রে মা।
বেশ মা, বলো।
বেশ, আমি তোকে কর্ম শিখিয়ে দিচ্ছি মা। বলি ও মা বেহুলা, ওরে যাহা মা তুই বানিয়া আর কুলে যা মা যা।
মা,
ও বলি ও মা বেহুলা,
মা,
যাহা মা তুই বানিয়া আর কুলে।
বেশ মা, যা মা যা, আমি চলে যাব মা, চলে যাব।
ওরে সকালে বেলা ও মা বেহুলা, মা তুই দিবি ঝাড়ো ঝাঁকি।
সকালবেলা বেশ, আমি তাই করবো মা।
সন্ধ্যাবেলা ও মা বেহুলা, মা তুই দিবি সন্ধ্যাবাতি। মা বেহুলা, সন্ধ্যাবাতি দিলে কি হয় জানিস মা?
বলো মা, কি হয় মা?
সেই ঘরে বিরাজ করে লক্ষ্মী আর সরস্বতী মা।
আরে
মা বেহুলা, আর দুটো কর্ম বলবো মা তোকে, এই কুকর্ম তুই কোনোদিনও করবি না মা।
না না
যেই বা নারী সন্ধ্যাবেলা কাটে কলার পাত, সেই না ঘরে মা লক্ষ্মী করে না বিরাজ। যেই বা নারী সন্ধ্যাবেলা ঝাড়িয়া বাঁধে কেশ, সেই না ঘরে দুঃখের নাই কোনো শেষ মা।
না মা,
এই কুকর্ম তুই কোনোদিনও করবি না মা।
করবো না মা, কথা দিলাম তোমায়। তুমি যে কর্মগুলো আমায় শিখিয়ে দিয়েছ সেই কর্মগুলো আমি শ্বশুরালয়ে গিয়ে অক্ষরে অক্ষরে পালন করবো মা।
হ্যাঁ রে মা,
কোথায় বলে সংসারে সুখী হয় রমণীর গুণে,
ঠিক,
আবার সে সংসার দুঃখী হয় নাকি রমণীর কারণে।
হ্যাঁ মা,
জীবনে এমন কোনো কুকর্ম কাজ করবো না মা,
কখনো করবি না মা।
যে কর্মের ফলে আমার জীবনে কোনো অমঙ্গল আসে।
হ্যাঁ রে বেহুলা,
বাবা বিদায়,
বিদায় বলতে নেই মা।
বিদায় বলে আমার এই মুখের মধ্যে
বিদায় মা।
না রে মা, না, বিদায় বলতে নেই রে মা। বল না, আসি,
বিদায়কালে তোমরা শুধু আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো মা।
আশীর্বাদ করবো মা।
শ্বশুরালয়ে গিয়ে যেন স্বামীকে নিয়ে সারাটা জীবন আমি ঘর করতে পারি। জানি না জীবনে আর কোনোদিনও ফিরে আসতে পারবো কিনা বাবা। আজকে দিনের এই বিদায় মনে হয় আমার জীবনের শেষ বিদায় মা।
বেহুলা মা, বেহুলা মা, অমন করে বলতে নেই।
বিদায়ও জানি না করে রে বাবা মায়েরা, বিদায় গো। বিদায় বেলা রেখে যাই গো বা আমার ব্যথা ভরা ও গো মাতা, ব্যথা ভরা আখি ও গো বাবা, ব্যথা ভরা আখি। বিদায় বাবা। মা, ও মা, এই ওই আশীর্বাদ দাও বাবা মোরে, আবার আসি যেন ফিরে। এই ওই আশীর্বাদ দাও মা গো মোরে, আবার আসি যেন ফিরে। ওগো জানি না জীবনে কবে হবে দেখা বাবা, জানি না জীবনে কবে হবে দেখা মা। কি মোছাবে আখি ও গো বাবা, ব্যথা ভরা আখি ও গো মাতা, ব্যথা ভরা আখি। বিদায় নিলা বিদায় নিল।
ওগো, তুমি অমন করে কেঁদো না। তুমি কেন কাঁদছো? তুমি কি জানো না পিতা মাতাদের চোখের জল ঝরলে সন্তানদের অমঙ্গল নেমে আসে? তুমি কেন কাঁদছো? কাঁদবে না।
তুমি তো ঠিক বলেছ মেনকা, মেয়েটাকে বিদায় দেবার পর যেন কেমন অন্তরটা আমার কেঁদে উঠল। চলো চলো, এখানে দাঁড়িয়ে চোখের জল ফেলে না কেঁদে আমরা আমাদের ইষ্ট দেবতার কাছে গিয়ে কায় মনোবাক্যে প্রার্থনা করব, আমাদের একমাত্র মেয়ে বেহুলা তার দাম্পত্য জীবনে যেন সুখী হয়।
বেশ।